Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। এই দেখো, আমি এখানে এখন ঝাড়ু মারছি, মানে কি জল দিয়ে বাইরেটা ধুয়ে দিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, সেই জন্য বাইরেটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। কারণ এখানে বাইরে মানে রাস্তাতে সবাই আলপনা দেয় কিনা, আজকে ওই জন্য সকালবেলাই দিচ্ছি, নাহলে আমি রোজ বিকালবেলা ধুয়ে আলপনা দিই। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্যই একদম ঘরের গেট থেকে একদম রাস্তা অবধি ধুয়ে দিই। প্রতিদিন মানে প্রতিদিনই হয়ে যায় প্রায়, আর বৃহস্পতিবার দিনকে পুরোপুরি সবই ধুয়ে দিই। সেই জন্য দেখো ভালো করে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি জল, নাহলে জল থাকলে কি হয় বাইরেতে কেউ যদি যায় পিছলে যাবে, সেই জন্য ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। দিয়ে এরপর এখন আলপনা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ চারিদিকে এই আলপনাটা এরা প্রতিদিনই দেবে, সকালে কিংবা বিকালে, সেই জন্য আমিও আলপনা দিয়ে দিলাম। আর আজকে আমি খুবই সকালে উঠেছিলাম, একদম 6টার সময় উঠে পড়েছি। যখন উঠে গেট থেকে বাইরে দেখছি না পুরো এখনও প্রায় মানে কোনো চুপচাপ শুনশান, কেউ কোথাও নেই। তো আমি উঠে আমার কাজগুলো আগে ঝটাঝট করে নিলাম, কারণ আজকে সকাল সকাল উঠে পড়ার কারণ হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, আর এখানে বৃহস্পতিবার দিনকে একটা লোককে বলা থাকে যে আমাকে রোজ ফুলমালা দিয়ে যাবে, সেই জন্য ও রোজ একদম সকালবেলায় মানে 7টার সময় চলে আসে, আর তখনও ঘুম থেকে ওঠা হয় না, প্রায় দিনই ওঠা হয় না, লোকটা এসে তোলে। কিন্তু আজকে ভাবলাম সকাল সকাল উঠে পড়ি, সেই জন্য উঠে পড়েছি। আর ওই দেখো আয়ুষের একটা আন্টি বলছে ও ওখানে কী করছে, কারণ ভিডিও করেছিলাম, স্ট্যান্ড রেখে ভিডিও করেছিলাম, সেই জন্য সেইটা দেখে হাসছে। আমি বলছি হ্যাঁ আমি ব্লগ করছি সেই জন্যই। আর যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য একদম বাইরে চৌকাঠটা অবধি আলপনা দিয়ে দিতাম, নাহলে এখানে শুধু বৃহস্পতিবারই দিই আর রাস্তাতেই বেশিরভাগ আলপনা দিই। দেখো ওরাও আজকে যেহেতু আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি সেই জন্য ওরাও ঝাড়ু মারছে। আর এখানে এত পাতা পড়ে থাকে কি বলবো, সেগুলি সব পরিষ্কার করে এই দেখো আমি এখানে আলপনা দিয়ে দিয়েছি, ওদের মতনই দেখে দেখে শিখে গেছি দেয়া। আর দেখো পাশেতেও আর একটা পাশে আয়ুষের আন্টি, সেও সকাল সকাল দিয়ে যায়, কারণ সেও একটা স্কুলে কাজ করে তো সেই জন্য সেও সকাল সকাল আলপনা দিয়ে আর চলে যায়। দেখো এখন দেখো সব চুপচাপ, কেউ কোথাও নেই, পুরো ফাঁকা রাস্তা। আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে, আমি ভিডিও করছি কিনা সেই জন্য। তোমাদের দাদাভাই উঠে নাস্তা করে দোকানে চলে গেছে, আর এদিকে আয়ুষকে ঘুম থেকে তুলে দিয়েছি। আর আমি এখন এই যে বিছানাগুলোকে গুছিয়ে নেবো।
আর এদিকে তোমরা ভাববে যে এই একটা নাইটি পরে বাইরে ধুচ্ছিল, আবার এই একটা নাইটি কী ব্যাপার, আগের ভিডিও কি তোলা ছিল? না বন্ধুরা, আগের ভিডিও নয়। যেহেতু ওর মানে তোমাদের দাদা ভাই সকালবেলা নাস্তা করে যায়, সেই জন্য আমাকে নাস্তা করতে হয়। বাসি কাপড়ে কি আর নাস্তা করা যায়? সেই জন্য সেইটা মানে সকালবেলা আমি বাইরে ঝাড়ু মেরে নিয়েছিলাম, তারপরে এইটা চেঞ্জ করে নাস্তা করে আর খুলিনি, এটা পরেই বাকি বাদ যা কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে একবারে আমি চান করে নেবো। সেই জন্যই দেখো আগে বিছানাটা গুছিয়ে ঝাড়ু টাড়ু মেরে পরিষ্কার করে নেবো। সারাদিন আয়ুষ বাড়িতেই থাকে, আর দেয়ালগুলোর কী অবস্থা করেছে তোমরা দেখো খালি একবার। ওই যে কালার কিনে এনে দিয়েছিলাম, বলছো কি আমি রং করব, আমাকে রং করার কালার কিনে এনে দাও। আর দেখো সেই কালার দিয়ে দু হাতে কীরকম ছাপ দিয়েছে। আমি বলছি তুমি এরকম করে ছাপ দিলে কেন? বলছে আমি আমার হাতে ছাপ দিয়েছি সেই জন্যই তো দিয়েছে। তার দিকে দেখো দেয়ালগুলো আর দেখতেই পাচ্ছ, আর এই ঘরের দেয়ালগুলো দিয়ে কীরকম ড্যাম পড়ে গেছে, জলের ছাপ পড়ে গেছে। অনেক দিনকারের ঘর মনে হচ্ছে, সেই জন্যই ড্যাম পড়ে গেছে। যেহেতু আমরা নিচের তলায় থাকি সেই জন্যই আরোই ড্যাম পড়ে গেছে। আর আমাদের ঘরের সামনে দুটো বড় বড় গাছ আছে, আর এমনিই রোদ পায় না, ওই জন্যই আরোই মনে হচ্ছে আমার। তো যাই হোক, এইভাবেই দেখো ঘরের সমস্ত কাজগুলো আমি গুছিয়ে করে নিলাম। তারপরেই স্নান টান করে চলে এলাম ঠাকুর পুজো করার জন্য। ঠাকুরকে পুজো প্রায় হয়েই গেছে, লাস্টে এই যে ধুনোটা দেবো, চারিদিকে রান্নাঘর ঘর চারিদিকে ধুনো দিয়ে দিলাম। ধুনো দিলে কি হয়, একটা সেন্ট আসে, মনে হয় না সুন্দর লাগছে, মনটাও শান্তি হয় আর ভালোও লাগে। দেখো তারপরে আমি এখানে ঠাকুরের পুজো করে দেবো। আর রোজই প্রত্যেক বৃহস্পতিবারই শাড়ি পরেই পুজো করা হয়। আর আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে আর একটু বেলাও হয়ে গেছিলো, সেই জন্য আর শাড়ি পরা হয়নি, তাড়াতাড়ি করে নাইটি পরেই আমি এখানে পুজোটা করে নিয়েছি। তারপরে দেখো নাস্তা করার জন্য চলে এসেছি। নাস্তায় নিয়েছি মুড়ি, চানাচুর আর আলুর তরকারি। আলুর তরকারিটা প্রথমে সকালেই করেছিলাম, কারণ তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে দোকানে গেছে। তারপর দেখো পুজো টুজো করে আমাতে আর আয়ুষেতে মুড়ি খাবো বলে চলে এসেছি। আর আয়ুষের মুখটা দেখো, কারণ আয়ুষ ঘুম থেকে উঠেই বিস্কুট দুটো খেয়েই তারপরে আমি মুড়ি খাচ্ছি, আমার সঙ্গে মুড়ি খাবে বলে বসিয়েছি। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে তেলেগুওয়ালাদের একটা ডিশ, আজকে সেটাই করব। আজকে করব সাম্বার ডাল।
সেই জন্যই দেখো অনেকগুলো সবজি আমি এখানে কেটে নিয়েছি। এর মধ্যে আছে বেগুন, লাউ, গাজর, ডাঁটা, পেঁয়াজ, টমেটম সব কিছু একবারে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা প্রেসার কুকারের মধ্যে এগুলোকে দিয়ে দেবো। আর এদিকে নিয়েছি অড়হর ডাল, এটাকে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো পেঁয়াজ সব কিছু এর মধ্যে দিয়ে আর ডালটাও এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে জল, হলুদ, একটু তেল মানে সর্ষের তেল আর লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে একদম 4টে থেকে 5টা মতন সিটি দিয়ে নেবো, যাতে ডাল থেকে সবজি থেকে সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সাম্বার ডাল হতে বেশি সময়ও লাগে না, প্রায় 10 থেকে 15 মিনিটের ভেতরেই হয়ে যাবে। ডাল ও সবজিগুলো আমার 4টে থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ফোড়ন দেব। তার জন্য দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি, কড়ি পাতা নিয়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে সর্ষে আর মেথি। মেথি তো আমার কাছে এই মুহূর্তে নেই, সেই জন্য আমি কী করলাম, 5 ফোড়নের মধ্যে মেথি ছিল সেইগুলোই থেকেই একটু 5 ফোড়ন দিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু মেথি আর সর্ষে দিয়েও করতে পারো। এরপর দেখো যে সেদ্ধ করে রাখা ডালেরটা ছিল সেটা এর মধ্যে আমি এখন দিয়ে দেবো। আর হ্যাঁ, এর মধ্যে আমি একটু আদাকেও কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখো তারপর আমি সাম্বার ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সেদ্ধ করার সময় শুধু হলুদ, একটু করে একটুখানি লঙ্কা আর নুন দিয়েছিলাম। তারপর আমি এখন এর মধ্যে এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো স্পেশাল সাম্বার মশলা, নইলে সাম্বারের কোনো টেস্টটা থাকবে না অতটা। তোমরা চাইলে যখন প্রথমে আমি তেলটার সঙ্গে কারি পাতা দিয়েছিলাম তখন অল্প করে হিং দিয়েও করলে এটা খেতে ভালো হয়। এই দেখো তারপর সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর এখানে সাম্বার ডালটার সঙ্গে আর কোনো সবজি লাগবে না, শুধু সাম্বার ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজকে তো আমি শুধু সাম্বার ডালই করেছি, আর কিছুই করিনি। এই দেখো এখানে সাম্বার মশলাটা দিয়ে দিচ্ছি। সাম্বার মশলাটা একটু বেশি করে দেবে, তাতে খেতে সুন্দর লাগবে। আর অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার ফলে কী হয়, টক মিষ্টি ঝাল সবটাই হবে, একদম সুন্দর খেতে লাগবে। আর এই রেসিপিটা খুব খেতে ভালোও লাগে আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমি তো এরকমভাবে করেছি, তোমরা যদি ভালোভাবে করতে যাও, দেখতে যাও, ইউটিউবে আরও ভিডিও রয়েছে যে সাম্বার কী করে তৈরি করে, তোমরা দেখতে পাবে। আরও এর থেকে ভালো ভালো করে যারা করে তাদের ভিডিও দেখলেই শিখে যাবে।
এরপর এর মধ্যে আমি তেঁতুল গুলে রাখা জলটা দিয়ে দেবো, তবেই তো টক টক ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর সাম্বার ডালেতে একটু টকই হয়, কারণ এখানে এরা ইডলি ধোসা এইসব দিয়েই খায়, আবার গরম গরম ভাতেতেও খায়। আমার তো ইডলি ধোসার থেকে ভাত দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর এটা সাম্বার ডাল, আর সাম্বার মশালা সেটা হচ্ছে আলাদা, সেটা এতটা ডাল দিয়ে করে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার এই সাম্বার ডালটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপর খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম। আয়ুষ যেহেতু দুপুরবেলা ঘুমায় না, ও ঘরের চারিদিকটার কী অবস্থা করেছে। আমি এদিকে শুয়েছিলাম, ওর পাপাও শুয়েছিল, ওর পাপা কাজে চলে গেছে। আর এদিকে দেখো আমি ঘুমটা ভেঙে দেখছি চারিদিকটার কি অবস্থা করেছে। একদিকে খেলনা ফেলে রেখেছে, একদিকে কারণ ও আমি যখন শুয়েছিলাম তার আগে ও বলছিল মা আমি ড্রয়িং করব, সেই জন্য ওপর থেকে চিকচিকিটা পেরে দিয়েছিলাম ড্রয়িং করার জন্য। সেই কাগজ ছিঁড়ে কুচিয়ে সব চারিদিকটা তছনছ করে, আর এই দেখো এখন চুপচাপ ফোনটা নিয়ে বসে রয়েছে। আমি তো ঘুম থেকে উঠেই বলছি কী অবস্থা করেছিস তুই ঘর দুয়ারটার, কারণ ও এখানে তো স্কুল যায় না, সারাদিন ঘরেই থাকে, আরও দুপুরে ঘুমায় না। আর দেখো সেই জন্য ঘরের কী অবস্থা করেছে, আমার তো কপালে হাত। চলো যাই হোক, সব কিছু দেখো গোছগাছ করে নিয়েছি। বিকাল যেহেতু হয়ে গেছে, সব চারিদিক ঝাড়ফাড় পরিষ্কার করে আয়ুষকে এখন দুধ খাইয়ে টিউশনে পাঠাবো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতন এখানেই, আবার তোমাদের সঙ্গে অন্য ব্লগে।